আগামীকাল ময়না চক্র থেকে উনত্রিশ জন প্রতিযোগী মহকুমা ক্রীড়ায় অংশগ্রহণ করছে। তো গত বিশে ডিসেম্বর আমাদের ময়না সার্কেলের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছিল এবং সেখান থেকে সফল প্রতিযোগিতা তেইশে ডিসেম্বর ময়না চক্র বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং সেখান থেকে সফল প্রতিযোগিতা প্রতিযোগীরা উনত্রিশ জন প্রতিযোগী চৌত্রিশটি ইভেন্টে আগামীকাল মহকুমা পর্যায়ের পর্যায়ের ক্রীড়ায় অংশগ্রহণ করার জন্য
চৌত্রিশটা তমলুক রাখা।
তমলুক রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে আমাদের যে মহকুমা খেলা অনুষ্ঠিত হচ্ছে সেখানে যাচ্ছে।
বলো।
তো আমি
আমি কৃপাসিন্ধু মোড় পেরিয়ে গেছি।
টিম লিডার হিসাবে
ঠিক ঠিক আছে।
চাই যে সমস্ত ছাত্রছাত্রী বা সমস্ত প্রতিযোগী যারা মহকুমা খেলায় অংশগ্রহণ করছে, যে গতবারের মতো এবারেও তারা সফল হয়ে ফিরবে, এই কামনা করছি।
নাম পড়েছে।
আমার নাম সুবীর বেরা, আমি ময়না চক্র যে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে সেই ক্রীড়া প্রতিযোগিতার যারা মহকুমা লেভেলে যাচ্ছে তার টিম লিডার।
নমস্কার, গুড মর্নিং। আশা করি সকলেই ভালো আছেন। আর সবাইকেই আগাম নতুন বছরের শুভে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আমার কচিকাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে আগামীকাল উনত্রিশে ডিসেম্বর আমরা মহকুমা খেলায় অংশগ্রহণ করতে যাচ্ছি উনত্রিশ জন প্রতিযোগীদের নিয়ে। তো তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা আছে, সেই চিন্তা মাথায় রেখে আমরা দুটো জায়গা থেকে গাড়ির ব্যবস্থা করেছি। একটা ছাড়বে ময়না গজিলাকের মোড় থেকে পেটোয়ারকন হয়ে আসনান, ওখান থেকে ওই তাহাজাতের মোড় দিয়ে যে রাস্তাটা আছে কুমারগঞ্জের বাজার হয়ে কৃপাসিন্ধুর মোড়, থানাগড়া এবং ময়না আট বাম্পারে এসে সাড়ে সাতটার সময় মিট হবে। আর একটা গাড়ি আমরা ছাড়ছি খেজুরতলা থেকে, এবং যেটা খেজুরতলাতে আপনার তিলখজা রাম আর হচ্ছে ময়না ওয়ান এবং রামচন্দ্রপুরের মানে হচ্ছে আপনার শ্রীকণ্ঠা জিপির যে ছাত্রছাত্রীরা আছে তারা ওই গাড়িটায় করে ঠিক সাতটার সময় খেজুরতলা বাজারের উপর থেকেই গাড়িটা ছাড়বে। ওটা খেজুরতলা বাজার, তারপর সামা রোড, হোগলাবাড়ি এবং আস্তে আস্তে আট বাম্পারে সাড়ে সাতটার সময় দুটো গাড়ি একসঙ্গে আমরা সম্মিলিত হয়ে উনত্রিশ জন প্রতিযোগীকে নিয়ে আমরা আগামীকাল রাখাল মেমোরিয়াল তমলুক রাখাল মেমোরিয়াল স্টেডিয়ামে অংশগ্রহণ করতে যাচ্ছি। সমস্ত ছাত্রছাত্রীরা গত বছর যে ভালো পারফরম্যান্স করেছিল এবছর তার থেকেও আরও ভালো পারফরম্যান্স করবে এবং তাদের যে উৎসাহ, যে উদ্দীপনা এবং আমার ময়না চক্রের উনআশিটা প্রাথমিক বিদ্যালয় এবং একত্রিশটা এসএসকের সকল শিক্ষক শিক্ষিকার যে সহযোগিতা, আর সবথেকে বড় কথা যার কথা বললে একদমই মানে না বলা হবে যে আমাদের সুজিতবাবু যে সর্বতোভাবে একদম কী বলবো এই ক্রীড়াটাকে নিয়েই ব্যস্ত ছিলেন, সুবীর বেরা মহোদয় এবং রামচন্দ্রপুরের রায়সুদ্দিন মাঠে যে খেলা হলো সেই অনুযায়ী আমাদের আমাদের ওই শ্রীকণ্ঠা জিপির যিনি দায়িত্বে ছিলেন, তমলুক আমাদের ময়নার চক্রক্রীড়ার সম্পাদক যিনি ছিলেন স্বপন বেড়াবাবু, উনিও মোটামুটি সব কিছুই বল দায়িত্ব সহকারে পালন করেছেন। আর আরও একজন আছেন যার কথা যিনি জানাকে হয়তো আমরা এখনও পর্যন্ত সামনে দেখিনি, উনি পেছন থেকে যেটা বলতে গেলে খাওয়া থেকে শুরু করে যাবতীয় বিষয়গুলো দেখেছিলেন, অজিত বেড়াবাবু, প্রজাবর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। মাঠ কাটানো থেকে শুরু করে মাঠের সমস্ত পরিচর্যা, খাওয়া দাওয়া সব কিছুই ওনার তত্ত্বাবধান হয়েছে। ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাই যে এই ময়না চক্র ক্রীড়াটাকে এত সুন্দরভাবে সম্পন্ন করার জন্য। এবং তিল Tilkhoja, Ramchandra, Srikantha, Moyna one, Moyna two, Naichanpur one, Naichanpur two, Gajina সকল শিক্ষক শিক্ষিকারাই যেভাবে এই ক্রীড়াটাকে নিয়ে আনন্দ উৎসবের মতো করে তুলেছে, সেটা আগামী দিনে আরও একটা ভালো পর্যায়ে পৌঁছবে। গতবারের থেকে এবারেও আরও আরও ভালো রেজাল্ট হবে এই আশা রেখে আগামীকাল ছাত্রছাত্রীদের নিয়ে আমরা রওনা দিচ্ছি তমলুক রাখাল মেমোরিয়াল স্টেডিয়ামে। আমার নাম শুভম গোড়াই, আমি পূর্ব দোমাদি কালাচাঁদ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং এই বছরের আমাদের যে মহকুমা খেলা হবে ময়না চক্রের এসকর্ট হিসাবে আমি আছি এবং আমার আরও নয়জন সহযোগী আছেন। সবাই মিলে আমরা কালকে সকালে রওনা দেব।
মাত্র ছত্রিশ হাজার টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন nine six three five zero three one four three seven নতুবা eight six seven zero five four seven four two one নতুবা seven double zero one four three double zero seven two নাম্বারে। আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। ময়নাতে মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন এই সুযোগ দিচ্ছে। বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসে আসুন অথবা ফোন করুন nine six three five zero three one four three seven নতুবা eight nine six seven two seven four three eight four এই নাম্বার।